মেলা দিন শহরের বাড়ি থাকার পর জিওটা আমার আনচান করিচ্ছে, তাই আমি পোটলা কাঠি সব বাঁধে বাসের কাউন্টারে বসে আছি। মেলাক্ষণ বসে থাকার পর বাস আসলো, তারপর আমি বাসে উঠলু। বাসে উঠে জানলার ধারে বসে বাইরে দেখতে দেখতে ফস করে চোখের সামনে হাতির ঝিল পড়লো। তাই ভাবলো এনা ভিডিও করি, এনা দেখামো নি। কিন্তু ফস করে বাস হাতির ঝিল পার হইয়া আসছি, এসে ফস করে চোখের সামনে দোতলা রাস্তা পড়লো। কিছুক্ষণ পর দেখি আমাদের বাসও দোতলা রাস্তার উপর দিয়ে উঠছে। আমি স্বামী কোনো দেখো দোতলা রাস্তার উপর দিয়ে যাচ্ছি। স্বামী আমাকে ঝাড়ি দিয়ে কইলো, ধুর পাগলি, এটা ফ্লাইওভার। কিন্তু শুনে সেই চমকে উঠছি, মা গো মা, ঢাকা শহরের মানুষের কি বুদ্ধি, উপর দিয়েও রাস্তা নিচে দিয়েও রাস্তা, তার নাম বলে আবার ফ্লাইওভার। এত সব দেখতে দেখতে কখন যে নিন্দ ধরছে আমি জানি না। স্বামী আমার ডাক দিয়ে করছে, ওঠো আমরা বঙ্গবন্ধু সেতুর কাছে আসছি। তখন আমি স্বামী কোনো আমাকে বাস নাকি যমুনা সেতুর উপর দিয়ে যাবে? তখন স্বামী আমাকে কইলো, যেটাই বঙ্গবন্ধু সেতু সেটাই যমুনা সেতু। তখন আমি বুঝলুম জেলাও সেই কইলু।
হুম?
সেতুর তুল দেওয়ার পর বাস যাওয়া আবার শুরু করলো। বাস তো যাচ্ছে, কিন্তু আমি তো আর বাড়ি পাচ্ছি না।
হ্যাঁ, লাগবে।
সেতুতে যাওয়ার আগে রাস্তার দুই পাশে কি সুন্দর গাছ দেখলাম, গাছগুলো দেখতে কি ফাইন লাগিচ্ছে, মন খালি আমার আনচান করিচ্ছে। যদি এটি নামে পানো হনি তাহলে ঢং করে কয়টা না সেলফি তুললো হনি। ইনকানা গাছগুলো দেখতে আমার ভালোই লাগে। স্বামী কদিন হলে করছি আমাকে না সুন্দরবন লিয়ে চলো, সুন্দরবন বলে সুন্দরী কিবা কিবা গাছ আছে। স্বামী আমার কয়, তোমাকে যে আমি সুন্দরবন লিয়ে যাবো, ওটি অনেকগুলো বাঘ আছে, তোমাকে যদি বাঘে খায় তাহলে আমি তোমাকে পাবো কোনটি? থাক, আমার আর সুন্দরবন যাওয়া লাগবে না, যমুনা সেতুর বন দেখে আমার মন ভরে উঠছে। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। কি এখন তো পূর্ণিমা রাতও না আর আকাশে চাঁদও নাই। সেতুর পাশ দিয়ে আবার একটা ট্রেনের সেতু হচ্ছে। আমি বাসের বাম পাশে আসলে দেখে ভিডিও করে পারিনি। এইবার আবার যখন ঢাকা যাবো ট্রেনে চড়ে ওই সেতুর উপর দিয়ে যাবো। নদীর ভিতরে চর দেখে আমার অনেক শখ হলো চরের উপরে হাঁটবো, কিন্তু।